প্রাক মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা, নবম শ্রেণী, হাজরা আচার্য, প্রান্তিক প্রকাশনী, এই বইটা চ্যাপ্টার 1 জীবন ও তার বৈচিত্র্য এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টটা এই পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে করব শূন্যস্থান। 1 নম্বর, হাঙরের দেহ ড্যাশ আঁশ দ্বারা আবৃত, শূন্যস্থানে হবে পেজ নম্বর 19, হাঙর প্লাকয়েড, প্ল্যাকয়েড আঁশ দ্বারা আবৃত, শূন্যস্থানে লিখবে প্ল্যাকয়েড। নেক্সট প্রশ্ন 2 নম্বর, বিজ্ঞানসম্মত নাম ড্যাশ ভাষায় লিখতে হবে, শূন্যস্থানে হবে পেজ নম্বর 10, বিজ্ঞানসম্মত নাম ল্যাটিন ভাষায় লিখতে হবে, শূন্যস্থানে লিখবে ল্যাটিন। নেক্সট প্রশ্ন 3 নম্বর, ড্যাশ হলো উচ্চ ফলনশীল ধান, শূন্যস্থানে হবে পেজ নম্বর 6, উচ্চ ফলনশীল ধান জয়া, শূন্যস্থানে লিখবে জয়া। এগুলোর মধ্যে যে কোনো একটা লিখতে পারো, সবই উচ্চ ফলনশীল ধান। নেক্সট প্রশ্ন 4 নম্বর, জীবের উদ্দীপনায় সাড়া দেওয়ার ক্ষমতাকে ড্যাশ বলে, শূন্যস্থানে হবে পেজ নম্বর 1, উদ্দীপনায় জীবের সাড়া দেওয়ার ক্ষমতাকে বলে উত্তেজিতা, শূন্যস্থানে লিখবে উত্তেজিতা। নেক্সট প্রশ্ন 5 নম্বর, প্রথম উৎপন্ন আদি কোষ ছিল ড্যাশ, শূন্যস্থানে হবে। এটা ডক্টর দুলাল চন্দ্র সাঁতরার পুরনো বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 3, প্রথম উৎপন্ন আদি কোষ ছিল নিউক্লিয়াসবিহীন প্রোক্যারিওটিক কোষ, শূন্যস্থানে লিখবে প্রোক্যারিওটিক কোষ। নেক্সট প্রশ্ন 6 নম্বর, পৃথিবীতে প্রাণের আবির্ভাব হয় ড্যাশ বিলিয়ন বছর আগে, শূন্যস্থানে হবে পেজ নম্বর 2, 3.7 বিলিয়ন বছর আগে, শূন্যস্থানে লিখবে 3.7। নেক্সট প্রশ্ন 7 নম্বর, জীববিদ্যা ও ইলেকট্রনিক সহযোগে গঠিত শাখা হলো ড্যাশ, শূন্যস্থানে হবে পেজ নম্বর 6, জীববিদ্যা ও ইলেকট্রনিক্স সহযোগে গঠিত বায়োনিক্স, শূন্যস্থানে লিখবে বায়োনিক্স। নেক্সট প্রশ্ন 8 নম্বর, স্পিসিস প্ল্যান্টেরাম গ্রন্থের রচয়িতা ড্যাশ, শূন্যস্থানে হবে পেজ নম্বর 10, বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস তার রচিত স্পিসিস প্ল্যান্টেরাম, তাহলে শূন্যস্থানে লিখবে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। নেক্সট প্রশ্ন 9 নম্বর, লিনিয়াল হায়ারার্কিতে ড্যাশটি ক্যাটাগরি বর্তমান, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 9, লিনিয়ান হায়ারার্কিতে 7টি ক্যাটাগরি বা ধাপ বর্তমান, শূন্যস্থানে লিখবে 7টি। নেক্সট প্রশ্ন 10 নম্বর, ভ্যাসকুলার ক্রিপ্টোগ্যামস কলা ড্যাশ উদ্ভিদের, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 13, ভাস্কুলার ক্রিপ্টোগ্যামস অপুষ্পক উদ্ভিদের, শূন্যস্থানে লিখবে অপুষ্পক। নেক্সট প্রশ্ন 11 নম্বর, নিমাটোসিস্ট এক প্রকার চাবুকের মতো অঙ্গাণু যা ড্যাশ ও আত্মরক্ষায় সাহায্য করে, শূন্যস্থানে হবে। এটা ছায়ার বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 16, নিমাটোসিস্ট শিকারে সাহায্য করে, শূন্যস্থানে লিখবে শিকার। নেক্সট প্রশ্ন 12 নম্বর, সরীসৃপ বা রেপটিলিয়া শ্রেণীর প্রাণীদের প্রতিটি পদে ড্যাশ নখরযুক্ত আঙুল থাকে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 19, সরীসৃপ 5টি করে নখরযুক্ত আঙুল থাকে, তাই লিখবে 5টি করে, শূন্যস্থানে লিখবে 5টি করে। নেক্সট প্রশ্ন 13 নম্বর, কর্ণছত্র বা পিনা ও পল্লব লোম উপস্থিত ড্যাশ শ্রেণীর প্রাণীতে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 19, কর্ণছত্র লিখবে স্তন্যপায়ী শ্রেণীর প্রাণীতে। নেক্সট প্রশ্ন 14 নম্বর, অ্যাভিস শ্রেণীর প্রাণীদের ড্যাশ চঞ্চুতে পরিণত হয়েছে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 19, অ্যাভিস চোয়াল চঞ্চুতে পরিণত হয়েছে, লিখবে চোয়াল দাঁতবিহীন চঞ্চুতে রূপান্তরিত পরিণত হয়েছে, চোয়াল লিখলেই হবে। নেক্সট প্রশ্ন, সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। 1 নম্বর, সরীসৃপদের অগ্রপদে নখরবিহীন আঙুল উপস্থিত। পেজ নম্বর 19, উভচরদের অগ্রপদে নখরবিহীন আঙুল থাকে, সরীসৃপদের হবে না, তাহলে এটা হবে মিথ্যা।
নেক্সট, রাজ্য প্রোটিস্টার অন্তর্ভুক্ত সকল জীব এককোষী প্রোক্যারিওটিক প্রকৃতির। পেজ নম্বর 11, রাজ্য প্রোটিস্টা এককোষী ইউক্যারিওটিক জীব এরা। এখানে আছে প্রোক্যারিওটিক, তাহলে এটা মিথ্যা। নেক্সট প্রশ্ন 3 নম্বর, আদিম পৃথিবীর বায়ুমণ্ডল ছিল বিজারণধর্মী। পেজ নম্বর 3, আদিম পৃথিবীর বায়ুমণ্ডল ছিল বিজারক ধর্মী, বিজারক অর্থাৎ বিজারণ, তাহলে এটা হবে সত্য। 4 নম্বর, গোল্ডেন রাইস ভিটামিন ডি সমৃদ্ধ, গ্রন্থের রচয়িতা প্লিনি, এটা মিথ্যা। 5 নম্বর, সরীসৃপের আঁশ এপিডার্মাল প্রকৃতির। পেজ নম্বর 19, সরীসৃপ এপিডার্মাল আঁশ, তাহলে এটা হবে সত্য। 6 নম্বর, সাপের বিষ থেকে তৈরি প্রতিষেধক হলো হাইড্রোফোবিনাম। পেজ নম্বর 7, কুকুরের লালা থেকে জলাতঙ্কের প্রতিষেধক হাইড্রোফোবিনাম, আর সাপের বিষ থেকে অ্যান্টিভেনম, তাহলে এটা হবে মিথ্যা। 7 নম্বর, সকল প্রাণীদের পুষ্টি পদ্ধতি পরজীবীয়। পেজ নম্বর 80, প্রাণীরা পরভোজী পুষ্টি সম্পন্ন করে, পরজীবীয় না, পরজীবীয়, পরজীবীয় আছে, মিথোজীবীয় আছে, শুধু পরজীবীয় হবে না, এটা হবে মিথ্যা। নেক্সট, স্তম্ভ মিলাও, ব্যাকটেরিয়া, এটা হবে পেজ নম্বর 11, ব্যাকটেরিয়া মনেরা, মনেরা হবে 1 নম্বর। নেক্সট 2 নম্বর, 2 নম্বর মেডুসা দশা, এটা হবে, এটা গত বছরের এই বইটা থেকে দেখাবো প্রান্তিকের। পেজ নম্বর 17, মেডুসা, মেডুসা দশা নিডারিয়া, এটা হবে নিডারিয়া, অর্থাৎ 2 নম্বর। নেক্সট 3, কোয়ানোসাইট কোষ, এটা হবে পেজ নম্বর 15, কোয়ানোসাইট নামক বিশেষ কোষ পরিফেরা, এটা হবে 3। নেক্সট শিখা কোষ, পেজ নম্বর 16, শিখা কোষ হবে ফিতাকৃমি বা চ্যাপ্টাকৃমি, এটা হবে 4 নম্বর।
নেক্সট মেটামিয়ার, এটা হবে ছায়ার বই থেকে দেখাবো, পেজ নম্বর 17, মেটামিয়ার অঙ্গুরিমাল, এটা হবে 5 নম্বর। নেক্সট দ্বিপদ নামকরণ, এটা হবে পেজ নম্বর 10, দ্বিপদ নামকরণ হয় গণ প্রজাতি, গণ প্রজাতি মিক্সড করে, এটা হবে 1 নম্বর। অ্যানাকার্ডিয়েসি, অ্যানাকার্ডিয়েসি এটা গোত্র, প্ল্যান্টি রাজ্য আর অ্যানিমেলিয়া ও রাজ্য, এই দুটো একসঙ্গে করে দেবো, তাহলে এটা হলো গোত্র 2 নম্বর, আর প্ল্যান্টি অ্যানিমেলিয়া এটা রাজ্য। ম্যামেলিয়া অ্যাভিস, পেজ নম্বর 19, ম্যামেলিয়া অ্যাভিস, এগুলো সব শ্রেণী, এটা 4 নম্বর। পেজ নম্বর 18, ন্যাথোস্টোমাটা অ্যাগনাথা অধিশ্রেণী, এটা হবে 5। তো আজকে পর্যন্ত, পরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবেন, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।